এই কথাটা ব্লাস্ট মোহন জানতে পারলে কি হতে পারে? কথাটা তো আমারই ঠিক মনে হচ্ছে না। কেন এতদিন মুভি আমার জীবন, মুভি আমার জীবন এটা বলার পর হঠাৎ করে কামনা আমার ওয়াইফ যদি বলে তাহলে তো আমি রেগে যাব। এটা জানলেও যে মাথায় উইক পড়ে ওর সেই মাথাটার তো আর আস্তই থাকবে না। আহা, তুমি যদি চাও এই কথাটা ব্লাস্ট মোহনের কাছে না যাক, তাহলে আমি এখন থেকে যা যা বলবো তোমার সেটা শুনতে হবে, কোনো প্রশ্ন না করে। আমি পারবে কি বলো? পারবো স্যার, আপনি যা বলবেন করবো। লাইট অন করে দিন স্যার। আমি যা বলবো সেটা শুনে যদি চলো তাহলে তোমার জীবন খুব ভালো কাটবে, আর যদি না চলো বলো হরি হরি বল। স্যার বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি স্যার। বল বর্মান, এই কি চলছে ওখানে? না বলবো না, বললে কালাবাল দিবি তুই। কি চলছে সেটা বল। ডাইরেক্টর বালুর ছবিটা ওই ব্লাস্ট মোহন করবে কিনা সেটা নিয়ে টেনশন চলছে। হ্যাঁ তোকে দাও, ওখানে কি চলেছে না? এই ভাইয়ের কাজ কি মাথা করার মতো এতটা সোজা নাকি? তুই যদি এটা করতে বলিস না তাহলে আমি নিজে ব্লাস্ট মোহনের সামনে গর্দান দিয়ে দেবো, আত্মহত্যা করবো আমি। মুখ সামনে কথা বল, মাথাটা পুরো খারাপ করে দিচ্ছে একেবারে। এই তুই ওর ওপর চিৎকার করছিস কেন? একবার অন্য কারোর কোলে বসে দেখ, বুঝতে পারবি তুই। তোর গল্প একদম ঠিক আছে, কিন্তু সিনেমাটা হিট হতে হবে। ডেফিনেটলি হিট হবে বাবু, সেটার গ্যারেন্টি আমি নিচ্ছি। আমি যেরকম লিখেছি গল্পে, ওই মুকুটটা যেটা আদিনারায়ণ মন্দিরে আছে সেটা যদি একবার গিয়ে টিমের সঙ্গে দেখে নিই তাহলে ন্যাচারাল শুট হবে। ন্যাশনাল অ্যাওয়ার্ড তো কনফার্মড। রামপ্রসাদ দাদা, মুকুট দেখার জন্য কার পারমিশন? আপনার পারমিশনই যথেষ্ট দাদা, আপনি তো হলেন ওখানকার ট্রাস্টি। ঠিক আছে, ব্যবস্থা করো। আচ্ছা, আগের ট্র্যাকে ম্যাডাম নেই কেন? আমি বলছি ম্যাডাম এলে তবেই ডাইরেক্টর আসবে। না না, ম্যাডাম এলে তবেই তো তুমি আসবে। আসলে ভুল করে বলে ফেলেছে। ও কি করে জানলো? ও সঙ্গে থাকে তো, তাই দেখে ফেলেছে। দেখে নিয়েছিস? এই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। ব্লাস্টমোহন বাবু মুকুট দেখার জন্য অফিসার রিলিজ হয়েছে। এই ছবি ডিরেক্টর ইনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। শ্রীনিবাস, ভালো করে মেজারমেন্ট নিয়ে নাও, ঠিক আছে? কিন্তু একেবারে একই রকম সেট তৈরি করতে হবে। দারুণ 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 দারুণ। আমাদের সব পরিশ্রম সার্থক বারমান। নিজের চোখে দেখেছিস, একদম ঠিক জিনিস আছে বারমান, পুরো মাইন্ড ব্লোয়িং, এটা অন্য লেভেলের বারমান। পানিকে ফোনটা দে। তোমার মুখটা খোলো শোনা। পরে দেখেছি 40 বছর ধরে শুধু শুনছিলাম আর 4 ফুট দূর থেকে দেখলাম। ওটা দেখার পর আমার পুরো শরীর কাঁপছে। তুমি একটা কাজ করো, মাল আসার পর ওটা সামনে রাখার দায়িত্ব নাও। আমি কালকে কল করছি। এই সওয়াল, এবার সব কিছু তোমার হাতে। আমার কন্টেনারের মালগুলো খেয়ে নিয়ে গেল, আমি শুধু সেটাই 10 মিনিট ধরে জানতে চাইছি।
আর কত ভালো করে জিজ্ঞাসা করব? বলে দে আমার কন্টেনারটা কোথায় কে নিয়ে গেছে। বলে দে আমার কন্টেনারটা কে নিয়ে গেছে। যদি সেটা বলে দি আমাকে সে মেরে ফেলবে। তুই যদি আমাকে না বলিস তাহলে কি তোকে আমি ডিনারে নিয়ে যাবো নাকি? কি বোকা ছেলে রে। আমি জানি তুই জানিস, তা সত্ত্বেও বলবি না। স্যার করিম বলেছিল এরকম করেছিল তো। করিম এটা মিথ্যা কথা বলছি। সত্যি বলছি স্যার, করিমই বলেছিল, করিমই বলেছিল এসব করতে। তাই নাকি? মরে যাওয়ার পরও তুই করিমের নামে নিচ্ছিস, তাই মানে তোর জন্য ওই করিমই দায়ী। স্যার, আপনার বন্ধু এসেছে, ভালো করে হাত মুখ ধুয়ে খেয়ে বাড়ি যাস। স্যার কেমন আছেন স্যার? কতদিন পরে দেখা। আরে আমাকে বলতে পারতেন তো, আমি দেখা করতে চলে যেতাম। কাজটা আমার, তাই আমি চলে এসেছে। আসুন বসুন বসুস। হ্যাঁ স্যার, আপনি যেমন তো বলেছিলেন, আমি সব খবর জোগাড় করে রেখেছি, কিন্তু এই ক্রাউনটা ওখান থেকে তুলে আনা খুবই কঠিন। আসলে ক্রাউনটার উপরে সরকারের সবসময় নজর আছে। ধরে নে কেউ যদি ভেতরে ঢুকেও যায়, ওখান থেকে বেরোনোটা মুশকিল হয়ে যাবে। তার চেয়ে বরং যে ক্রাউনটা চুরি করতে বলেছে তাকে মেরে ফেলাটা আমাদের পক্ষে সহজ হবে। যদি আপনি বলেন তাহলে ওকে তিনটে আলাদা অ্যাঙ্গেল থেকে শুট করে দেব। No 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 Matthew, আমি মরলাম না, আমার ছেলে এখন ওর কাছে আছে। যদি এটা করি তাহলে আমার ছেলের বিপদ হতে পারে, এটা ঠিক হবে না। তাই যে কোনোভাবেই হোক ওই মুকুটটা আমাকে নিতেই হবে। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা একবার দেখুন তো, এদেরকে মেরে ফেলবো। এরা আমার সঙ্গে এসেছে। ভাগ্যিস বললেন না হলে। এক্সকিউজ মি, হ্যাঁ, can I use western bathroom? Yes, thank you. ঠিক আছে, তাহলে এদেরকে আমার এটারে রাখছি, দরকার পড়লে ব্যবহার করা যাবে। যাই হোক, আপনি যা বলেছিলেন সব রেডি আছে, চলুন দেখাই আপনাকে। Thanks Matthew, any time for you sir. আমি আজ পর্যন্ত এরকম জায়গা কোনোদিনও দেখিনি। এখানে সেট লাগিয়েছিস কেন? ও তারা কিন্তু লিক হলে চলবে না, হলিউড মুভির রেফারেন্স আছে, তুমি দেখলে বুঝতে পারবে। এতে আর কি ইন্টারেস্টিং আছে। লেজার বিম গয়না লাগিয়ে ও নাচতে নাচতে অন্যদিকে চলে গেল, এটাই ইন্টারেস্টিং না? ও যেরকম ভাবে যাক না কেন লেজার বিম অপারেটর ওর উপর লেজার বিম মারবে না, সেটা বেশি ইন্টারেস্টিং। আমার লেজার ডান্সের প্র্যাকটিস করতে হবে।
ওরে শুনলে শুনে যাও আমার কথা মন দিয়ে, তোর বয়সে যতই হোক না এই রঙ্গলে রাজসে তোর বাপেরই খড়া একদিন পূর্ণ। দাদা, সেটা সত্যি খুব সুন্দর হয়েছে। এক্সেলেন্ট জব। আমি মাইক এনজয় তোমার। আমি যেখানে যেখানে বলবো ঠিক সেখানেই শুট করতে হবে। আমার কমান্ড পাওয়ার পরে তোমরা 3 সেকেন্ড সময় পাবি, ওকে? First target left shoulder, second target right knee, third target center of the eyebrows, fourth target stomach. পনির যেন কোনো ভোর না হয়। সাবধানে। কখনো তাহলে চেনা পথে তার পথ আলাদা, যারা 440 চুলে খাবি চলে উড়ে গিয়ে পড়বি কোথায় সেটা কেউ জানে তারে করে শুনে যা, তুমি আছে সাথে। পারবেন প্ল্যানিং এন্ড মিটিং আছে আর কোনো ব্যাপার না, সব ঠিক আছে। হ্যাঁ, সবই ঠিক আছে, তোদের নুনটাই বেশি হয়ে যা। এই আবার ফ্যামিলির কথা জিজ্ঞেস করছি। হ্যাঁ, ফ্যামিলি ঠিক আছে, আমার হাতে কুকুরের বিস্কুট ধরিয়ে নিয়ে এরা শপিং করছে। গুড মর্নিং বাবু। বাবু, ভালো করে ওই মুকুটটাকে একটু দেখো, যেরকম ভিডিওতে দেখেছিলে ওই লেজার বিমের মধ্যে দিয়ে ঢুকে একে মেকে লাফিয়ে ঝাঁপিয়ে ওখানে পৌঁছে আবার কাউন্টার নিয়ে আসতে হবে। হয় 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 হয়, এটাই ইন্টারেস্টিং। বেচারা তোর ভালোবাসার চক্করে মরে যাবে শয়তান। বারাকা তো চুপি তো চুপি। অ্যাকশন স্যার। দেখো, আদিনারায়ণ মন্দিরের ট্রেজার ভল্টের এই ফুটেজের সঙ্গে এই ফুটেজটা অ্যাড করতে হবে। এটা করা ঠিক নয় স্যার। 5 lakhs sir. খারাপ কাজ করে যদি কারো ভালো হয় তাহলে করা উচিত। দিন আমি করে দিচ্ছি। Hello, emergency, local police station যোগাযোগ করুন। আমরা সিবিআই এর লোক। এরা ধরেছেন চেনেকে সেসব কিছু চাই না, যে ক্রাউনটা চুরি করেছেন সেটা দিন। হ্যাঁ, গাউন কার গাউন? গাউন নয়, ক্লাউন। আসো ভিডিওটা দেখাও। Yes sir. That is Blast Mahal, realistic performer. এই এটা তো সিনেমার ফুটেজ। এই রামপ্রসাদ ক্যামেরাম্যানকে, হ্যাঁ লাইটটাই তো ঠিক করেনি, আমার মুখ অন্ধকার লাগছে। হ্যালো, এটা মন্দিরের অরিজিনাল সিসিটিভি ফুটেজ। কি কথাটা বোঝুন, যদি সত্যি কথা না বলেন আপনাকে অ্যারেস্ট করতে হবে। আমাকে আপনি অ্যারেস্ট করবেন? এই প্রাইম মিনিস্টারকে ফোন করতো, পিএম অফিসের ইনফরমেশন আছে এবং this religious issue of sensitive matter. এবার আপনাকে আর কেউ বাঁচাতে পারবে না, একটাই উপায়। ওখানে মুকুটটা আসল কিনা সেটা।
হ্যাঁ হ্যাঁ, আরে কিরে জেলারের ছেলে, জেলার কিন্তু বেশ শক্তিশালী, তোর বাবার গায়ে অসম্ভব জোর আছে। আমি তো কাকি বলেছিলাম, আমার বাবা যদি চায় যা খুশি তাই করতে পারে। চুপচাপ আমার কথা মতো 50% যাই দিয়ে দিতিস, একসঙ্গে পার্টনার হয়ে অনেক কাজ করতে পারতাম। ও শুনল না, আমি 4.5 বছর ধরে খুঁজে বেরিয়েছি তোকে অ্যারেস্ট করে মেডেল পাওয়ার জন্য নয়, তোর সঙ্গে একসাথে বিজনেস করার জন্য। আর তুই আমাকে তুলে এনে 6 মাস এখানে আটকে রেখে আমার উপর টর্চার করলি। এতে না তোর কোনো লাভ হলো আর না আমার কোনো লাভ হলো। এখন এই জিনিসটা পেয়ে গেছিস বলে বেশি খুশি হোস না যেন, কারণ আমার হেল্প ছাড়া তুই এটা কোথাও নিয়ে যেতে পারবি না। কেন তোর হেল্প কেন রাখবে আবার? আমার বাবা তোকে এটা দিয়ে দিয়েছে মানে এটাকে ফেরত নেওয়ার কোনো একটা প্ল্যান বাবার মাথায় নিশ্চয়ই আছে। তোর মতো অনেক লোককে আমার বাবা সাহায্য করেছে, কিন্তু আমি একমাত্র বাবার উইকনেস, আর কিছু না। বাবার আমার উপর অগাধ বিশ্বাস। যদি সেই বিশ্বাসটাকে ইউজ করে আমরা ডাইভার্ট করতে পারি, এই ক্রাউনের লাভ আমরা সবাই একসঙ্গে ভোগ করতে পারবো। না হলে তোদের সবাইকে একসঙ্গে এই ক্রাউনের সঙ্গে এখানেই পুঁতে দেবে। তাই তো সম্পত্তির 50%-এর পার্টনার বানানো ছাড়া তোর কাছে আর কোনো উপায় নেই। কি বলিস? রাজি আছিস তো? বর্মা ও ঠিক কথাই বলছে। লোকটা বিষয়ে কিছুই জানো না, আমরা কাছ থেকে দেখেছি, তাই ওর কথা মতো অর্ধেক অর্ধেক ভাগ করে নিলে আমরা সবাই কিন্তু লাভবান হব। আমি বাড়িতে গিয়ে বাবার সঙ্গে কথা বলে শান্ত করার চেষ্টা করছি, তারপর ডাইভার্ট করার চেষ্টা করব। শেষ হয়ে গেলে পরবর্তী কাজের প্ল্যান আমি ঠিক করে বলবো। কিন্তু এর মধ্যে যা খুশি হতে পারে, বাবার সন্দেহ হতে পারে। সেই সন্দেহের বসে যদি তোকে ধরে, তাহলে বুঝে যাবি যে উনি আমার বাবা। মাথায় ঢুকছে কি বলছি? আমার বাবা আর আমি আলাদা ধরনের মানুষ। আমার বাবা সব সময় ন্যায়ের পথে চলেছে, আর আমার কাছে সুখে থাকাটাই সবচেয়ে বেশি জরুরি। আর তার জন্য টাকার প্রয়োজন। আর এর মাঝে যদি বাবাও তোকে, সেটা আমার পছন্দ হবে না। ওনার পছন্দ মতো উনি জীবন কাটিয়েছেন, আমি আমার পছন্দ মতো নিজের জীবন কাটাতে চাই। হ্যালো, কি গো, আজ তো অর্জুনের জন্মদিন, তাই মন্দিরে যাব বলেছিলাম, তোমার জন্য অপেক্ষা করছি যে, তাড়াতাড়ি এসো। বাবা, কেমন আছো তুমি বাবা? তুমি না থাকলে আমার যে কি হতো। তুমি ফেরত এসে আমাকে বাঁচিয়ে নেবে সেটা আমি ভাবতেও পারিনি। তোমার মতো একটা বাবা পেয়েছি আমি। আমি বুঝতে পারছি না আমি কি বলবো। আমি মা ঋতু শ্বেতা প্রত্যেকের সঙ্গে দেখা করতে চাই। আমাকে তুমি এখানে কেন নিয়ে এলে? চলো বাবা, আমরা বাড়ি চাই। যাবো যাব। খুব ক্লান্ত লাগছে তোকে, একটু বস কথা বলি। তোরা বাড়িতে যা। তুই একটা ভয়ঙ্কর গ্রুপের হাত থেকে বেঁচে ফিরেছিস। আমার মনে হয় ওরা নিশ্চয়ই তোকে ফলো করছে। তাই যদি আমরা এখন বাড়িতে যাই, বাড়ির লোকেরা সমস্যায় পড়তে পারে। আমি ডিজিপির সঙ্গে কথা বলে নিয়েছি। কালকে সকালে আমরা দুজন ডিজিপির কাছে যাব। যা যা হয়েছে তুই সবটাই ওনাকে বলবি। এই গ্রুপটাকে ট্রেস করে ধরার পরেই আমরা বাড়িতে যাব। আমার মনে হয় সেটাই আমাদের জন্য ভালো হবে। ঠিক আছে বাবা। আমার কেমন একটা লাগছে। আমি একটু রেস্ট নিয়ে কাল সকালে কথা বলি। অর্জুন, তোর কি বাবাকে কিছু বলার আছে? না বাবা, সবই তো বলে দিলাম। এ পানিয়ে পারবা এদিকে আয়। কি বলছো তুমি? নেই কথা বল। হ্যালো, আপনি যে ক্রাউনটা টেস্ট করতে পাঠিয়েছিলেন ওটা অরিজিনাল নয়, ফেক। ওরা সব টেস্টে ফেল করে গেছে। না তো, আমরা পুরোটা দেখেছিলাম। ওটা অরিজিনালের মতো বানাতে ট্রাই করেছে, কিন্তু ওটা অরিজিনাল নয়। শুধু এখানেই নয়, আপনারা ওটা যেখানেই টেস্ট করতে পাঠান সব জায়গাতেই ফেল করবে, কারণ ওটা টোটালি ফেক। না না, আমাদের হিসাবে ওটা ফেক হওয়ার চান্সই নেই। আমরা ভালো করে চেক করেছি, তোমরা আবার চেক করো। অলরেডি আমরা অনেকবার চেক করে নিয়েছি স্যার। হ্যাঁ, নকল নকল মুকুট এনেছিস। লা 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 লা। এতদিন আমার সাথে থাকায় আমাকে নকল জিনিস দিচ্ছে। তানেরাজ, তুই তো আমার বন্ধু বল, খুব কাছের একজন বন্ধু, কিন্তু আমি প্রফেশনাল, 100% প্রফেশনাল। তোর হাতে মরার থেকে ভালো হবে আমি নিজেই নিজেকে শেষ করে দিই। Take care. বাবা, আমি 4.5 বছর ধরে এই কেসটার মধ্যে কে কি ইনভলভ আছে সেটা জানার জন্য আমি অনেক চেষ্টা করেছি। এই প্রসেসে যা ইচ্ছে হতে পারত, আমিও তো মরেও যেতে পারতাম, সে ঠিক আছে, কিন্তু এখন তুমি এতে ইনভলভ হলে সবাই ভাবে যে আমি তোমার সাহায্যেই সব কাজ করেছি। ডিপার্টমেন্ট থেকে আমার যা সমস্ত ক্রেডিট আছে তার কিচ্ছু পাবো না। আমাকে একটা চান্স দাও। এই পুরো নেটওয়ার্ককে আমি খুঁজে বের করবো, তারপর এই কেসটা সলভ করে দেবো। ততক্ষণ পর্যন্ত তুমি কেসের মধ্যে না ঢুকলে ভালো হয়। আমার জন্য এইটুকু করো, আমার জন্য। হ্যাঁ ঠিক আছে বাবা, ওকে।
তুই এটা তোর কাছে রেখে দে। হ্যাঁ, অর্জুন, তুই বাবাকে কিছু কি বলতে চাস? সব কিছু তো বলে দিলাম বাবা। হ্যালো, আমার বাবা সব কিছুটা ফোনে নয়, ফোন ট্যাপ করা আছে, সামনে আয়, কথা বলছি। হ্যাঁ, ভয় দেখাচ্ছিস কেন ওকে? আমার বাবা পুলিশকে সব বলতে বলে দিয়েছে। পুলিশকে কি আমি যদি এখন সব বলি, এখন যে অবস্থা আছে তার চেয়ে অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে যাবে। ওই সব আমি দেখে নিচ্ছি, কিন্তু দুটো জরুরি কথা তোকে বলার আছে। কি? তোর বাবা যে মুকুটটা পাঠিয়েছিল সে ঠিক, হ্যাঁ, ঠিক জানার পরেও তুই কি করছিলি বসে বসে? বাদাম বাজছিলে বসে বসে? হ্যাঁ, ওটাই করছিলাম, সেটা আমার মিস্টেক। কিন্তু তার থেকে দুটো জরুরি কথা তোকে বলি। ওই মুকুটের মাঝখানে বিউটিফুল একটা পিঙ্ক কালারের ডায়মন্ড ছিল না, ওর ভিতরে ছোট্ট একটা ক্যামেরা আছে।